কেউ খুঁচিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম লাভ অনেক বাইক পেয়েছে কেউ খুঁজেই দিল আর দুটো বাইক দিয়ে দিলাম লাভ অনেক বাইক পেয়েছে মনে হয় খুবই ভালো আছি আপনাদেরকে নিয়ে আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করবো বলতে বলব আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই পথা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করে আর মানুষের পাশে থাকে এখন তো এই দুই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর ব্লকে যাবো দেখা যাবে আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা আগের মিলে কেন করবো না পার্টি যাচ্ছি কিজনের মানুষের সঙ্গে কথা বলছে সাধারণ মানুষ মিশবে বুকের মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে সবাইকে নিয়ে যেন চলে কেউ গুছিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিল লাভ অনেক বাইক সামনে সপ্তাহে পড়ত যাবে সে চিকিৎসার পাশাপাশি না আমি আমার নিজের চিকিৎসা করতে যাব এখন তবে যাওয়া উচিত আমি মনে করি মেয়ে আমার সন্তান তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে এটা তার তো নয় সাধারণ বাড়ি যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি পেয়েছে সবাই মিলে একসঙ্গে চলে কেউ ভেদাভেদ করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই আমি ওসব দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি

সবাইকে শুভেচ্ছা মা শারদিয়া যেন সবাইকে নিয়ে চলে বন্যা বন্ধ করো কৃষিতে কত ক্ষতি হয়েছে তো কৃষিতে কত ক্ষতি হয়েছে কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসি সবাই থাকবে সবাই আসবে সবাই একসঙ্গে চলবে